যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
হুম, তাই নাকি? ওলে বাবা, এত ভালোবাসা।
মাথার কাপড়টা একটু খুলে মাথায় কাপড় দেন তো,
না রে ভাই, তাই কি আর হয়, দিয়েই তো আইছে মাথায় কাপড়।
একটু দাও না রে ভাই। আচ্ছা, তো কেমন আছো লিমা?
হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার ভাই কি মাদ্রাসায় ভর্তি করছো?
করছি
হ্যাঁ,
করছি ভাই, হুম, করা হয়ে গেছে।
করা হয়ে গেছে। এখন বর্তমানে কই থাকে তোমার ভাই?
এখন বর্তমানে মাদ্রাসায় থাকে।
মাদ্রাসায় থাকে।
হুম,
তো বিয়ে শাদী কি করা হবে নাকি না?
বিয়ে শাদী করি নাই বলেই তো প্রতিবেদনে আইছি ভাই, বিয়ে শাদী কেউ করে না, এর জন্যই তো।
আচ্ছা, তো এখন কেমনে কি?
এখন কি ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, বুড়ো হোক আর জোয়ান হোক। সবাই আমার হাসিটা দেখে, কেউ দুঃখটা দেখে না। আমি যে কষ্টে আছি আমার ভাইটারে নিয়ে, এই কথা বুঝাইতে পারবো না, ফোন দিলেই তাদের বলবো, কেননা সব অনেক কথা শেয়ার করছি, তারা হয়তো বা জানে, বলবে এই মেয়েটাও খারাপ, এইটাও মন্তব্য করে অনেকজন, কি আমি জানি না কে আমার পিছনে কে কি বলে, ওইটা তো আমি দেখি না, আর দেখার বিষয় না। আমি সারাদিন কাজ করে খাই মানুষের বাড়ি, আর <clears throat> কেউ যদি আমার পাশে থেকে আমার ভালোবাসে, হেল্প করে, আমি তার কাছে বিয়া বসবো। আমি এত বারবার প্রতিবেদনে আসি, একজন মনের মানুষ পাই না বলেই তো আমি বারবার প্রতিবেদনে আসি। আর যদি কেউ আমার পাশে থেকে ভালোবাসতো তাহলে কি আমি প্রতিবেদনে আসতাম? কখন আর আসতাম না। আমি তাদের কথা দেবার কখন আর আমার যে যতগুলি প্রতিবেদন আসে আমি সব কাইটা দিব আপনারে বইলা, কাইটা দিবেন না যদি আমার ভালো মনের একজন মানুষ পাই, তারা যদি বলে কাইটা দিয়েন।
আচ্ছা, তো তুমি তো এর আগে প্রতিবেদন করছো অনেকগুলো, হ্যাঁ?
করছি বলে মনের মানুষ পাই নাই বলে আবারও ফিরে আইছি ভাই।
তো মনের মানুষ পাও নাই বলে প্রতিবেদন আসতো। তো তোমার প্রতিবেদন আপলোড দেওয়ার পরে সবাই আমাদের গালাগালি করে, তাদের উদ্দেশ্যে কিছু বলো।
হুম,
তুমি নাকি টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলা দাও।
তাদের উদ্দেশ্যে আমি তাদের উদ্দেশ্যে বলতাছি, তারা আসলে তারা আমার কতজনে ফোন দেয়, ফোন দিয়ে ধর যখন দেখে ক্লান্ত হয়ে যাইতেছে তারা, তারা আমার আর ফোন দিবে না, তারা আমার মেসেজে আমার বকা ঝকা করে, অনেক খারাপ গালাগালি করে। তা আমি তো কারো আমি তো কারোর গালাগালি করি না, আর তারা করে। এখন আমি কি বলবো তাদের কথা? আমার প্রতিবেদনটা লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, তা আমার দশ জন রে, এখন দশ জনের সঙ্গে কথা বলে একজন তো আমার মনের মতো মানুষ বেছে নিতে হইব যে আমারে ভালোবাসে। বিয়েটা আর একদিনের জন্য না, যে আজকা করলাম পুতুলের মতো কালকে ছুঁড়া ফেলা দিলাম, এইরকম না। একটা হয়েছে, এইটা হয়েছে একজন মেয়ের জীবন, এটা কোনো পুতুল খেলা না যে যারে পাইলাম তারে বিয়া কইরা সে দুই দিন পর ফেলাই থুইয়া গেল, এইটা কিসের বিয়া? আমি এর জন্য একজন ধর বয়স্ক মানুষ হোক আর জোয়ান হোক, যদি বয়স্ক মানুষ আমার পাশে থেকে ভালোবাসে আমি তারেও বিয়ে করব, তারেও স্বামী হিসেবে গ্রহণ করব, তাতে আমার কোনো আপত্তি নাই। কেননা বয়স্ক মানুষ মান ফেলা থুইয়া চইলা যাইব না, ইয়ং ছেলেরা ফেলা থুইয়া চইলা যাইব।
শিওর?
হ্যাঁ শিওর।
কে বলছে?
দেখি আমি চারদিকে দেখি তো, কত দিক দিয়া দেখি, এত কষ্ট করে বিয়া শাদী করে পরে দেখে আরেক মেয়ের লগে কত রকমের কি করে না করে।
তো আচ্ছা, আমরা যদি একটা ঘটকালি করে তোমার বিয়ে দিয়ে দিই, তুমি কি বিয়ে করবা?
বিয়ে করবো আমি, তার সঙ্গে কথা বলবো, জানবো, সে আমারে চেনবে। বুড়ো হোক আর জোয়ান হোক, আশি বছর হলে কোনো সমস্যা নাই, তারে নিঃস্বার্থে ভালোবেসে বিয়ে করতে রাজি আছি।
ওই ওই অচল মেশিন দিয়ে কি করবা তুমি?
অচল মেশিন দিয়ে আমি অচল মেশিন দিয়ে আমি আবার ঠিক করতে পারি। মেশিন
ও ঠিক করে নিতে পারো? মেকানিক্যালের কাজ জান নাই?
মেশিন দিয়ে কি করবো ভাই, মেশিন এর দরকার নাই আমার। ভালো মনের মতো মায়া মহব্বত, এইটাই মানুষের বড় ভালোবাসা, বুঝছেন?
আচ্ছা, তো যদি কেউ তোমার বিয়ে শাদী করে, হ্যাঁ, বিয়ে শাদী কি তুমি কি ঠোঁটে লিপস্টিক নেছো নাকি?
হুম হুম। না, আমি লিপস্টিক দেই না, আমার ওই যে এখানে জট্টুসা হয়েছে, মেরিল দিছি একটু ভাই।
ঠোঁট,
আমি লিপস্টিক টিপস্টিক পরি না, ফুটা দেখো না টিপ দেই নাই কপালে, এর জন্য লিপস্টিকও দেই না।
আচ্ছা আচ্ছা, না না, আচ্ছা, তো যদি কেউ তোমার বিয়ে শাদী করে, হ্যাঁ, তো বিয়ে শাদী করার পরে তো তোমার জামাই যদি তোমারে বলে তুমি কামাই রোজগার করে খাও, তখন?
হুম। হ্যাঁ, আমি আমি আমার এক সে যদি বলে, আমি ধরো প্রবাসী হোক আর দেশে হোক, সবাই মানুষ, আপনিও মানুষ আমিও মানুষ। তো সে যদি বলে লিমা আমি এইরকম এরকম অনেক বছর দেশে রয়েছি, আমার পরিবারে এরকম সমস্যা হয়েছে, টাকা পয়সা দিয়ে দিছি, আমি এখন চলতে পারতাছি না, নুন ভাত খাই আর ফ্যান ভাত খাই। সে যদি বলে লিমা তুমি যদি এখন একটু কাজ করো, আমার আমি যদি ঘরে বসে তাও করতে পারবো। সে আমার ধরো সে আমার দুইটা মেশিন কিনা দিল, দুই তিনটা মেশিন কিনা দিল, আমিও চালাইলাম, সাথে দুই একজন মানুষও রাখলাম। মেশিন কিনা দিলে মেশিনটার ই করে সে কাজ না করলে আমি তারে কইরা খাওয়াবো, কোনো আপত্তি নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি চোখে কাজল দিছো নাকি?
হুম।
তোমার তো এমনিতেই অনেক সুন্দর, তো এই কাজল দিতে হয় নাকি?
এমনি দিছি ভাই।
আচ্ছা,
আমি গরিব হইতে পারি, কিন্তু গরিব হইলে কি আমার কি একটু সাজগুজ করার ইচ্ছা থাকে না? অবশ্যই থাকে, এর জন্য একটু সাজগুজ করছি। আর আপনারা এসে বললেন যে আমার খবর খোঁজ খবর কি, আমি ভালো আছি না খারাপ আছি।
সমস্যা নেই। আচ্ছা, তোমার এইখানে কি হয়েছে?
এখানে আমার কাইটা গেছে, সৎমা মারছিল, সৎমা মারধর করতে বলেই তো পলায় এসে এখানে ভাড়া থাকি ভাইটারে নিয়ে।
আচ্ছা,
আমাদের জায়গা জমিন ছিল, বাড়ি ঘর ছিল, আল্লাহর রহমত আল্লাহ আমাদের সবই দিছিল এক সময়। এক সময় আমিও ছিলাম গরিব, ওরাও মানুষ, বড় লোক তারাও মানুষ। আমারও জায়গা জমিন, ভাই বোন একসঙ্গে একটা পরিবার ছিল, এখন আর নাই। দোয়া করি যে যেখানে আছে আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করি।
কই গেছে?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমি আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি। কেউ যদি আমার পাশে থেকে আমার ভালোবেসে হেল্প করে, আমি তার কাছে বিয়ে বসবো, বুড়ো হোক আর জোয়ান হোক, কোনো আপত্তি নাই। বুড়া মানুষ আসলে যদি বলে তুমি আমার কাছে বিয়ে বসবো, আমি বলবো হ্যাঁ আমি তার কাছে বিয়ে বসবো, তার সঙ্গে কথা বলবো, জানবো, সে চিনবে, আমারে চিনবে, আমি জানবো।
আচ্ছা, তো আজকে কি খাওয়া দাওয়া হয়েছে?
হুম, আজকে খাওয়া দাওয়া হয়েছে।
কি খাওয়া দাওয়া হয়েছে?
নিরামিষ রান্না করছিলাম, সকালে রান্না করে কাজে যাই তো, এর জন্য সকাল সকাল রান্না করে নামাজের পর, ফজরের নামাজের পরে রান্না বান্না করে ছয়টা, ভোর ছয়টা বাজে। আমারে সবাই বলে তুমি এত বিজি কেন, তুমি এত বিজি কেন? আমি সকাল ছয়টা বাজে নামাজের পর রান্না বান্না করে কামে চলে যায়, ছয়টা বাজে আসি, এই সন্ধ্যা সাতটা বাজে। তা আমি তাদের সঙ্গে কথা কবো কেমনে? সেটা তারা তো আমার হেল্প করে না। আমার যদি তারা হেল্প করে তাহলে তাই যে আমার আবারও প্রতিবেদনের সামনে আসতে হইতো না।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরে আপনাদের মাঝে। আহ, তো আজকে ছিল লিমা আমাদের সাথে। আচ্ছা লিমা, যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ আছে, নাম্বার আছে, হ্যাঁ বলতে পারবো।
কি আছে বলতে পারবা নাম্বার? আচ্ছা তোমার নাম্বারটা বলো তো।
Zero one double eight two six three seven eight two eight, এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার পার্সোনাল বিকাশ।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর হাসি দিলে হবে না, এই হাসি দিলে সমস্যা আছে, দর্শক যদি পাগল টাগল হয়ে যায় তখন কি করবেন?
বললাম না, এর জন্যই তো এত বকা শুনি, বক্তব্য শুনি মানুষের কাছে।
কি বলে?
মানুষের ফোন ধরতে পারি না কেন? লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, যে পাশে দাঁড়াবে সেও ফোন দেয়, যে পাশে না দাঁড়াবে সেও একটু ফোন দিয়ে মজা নিতে চায়। কেন আমি কি দশটা মেয়ের মতো খারাপ? আমি প্রতিবেদন আসলেই কি একজন মানুষ খারাপ হয়? কখন একজন মানুষ প্রতিবেদনে আসলে খারাপ হয় না। তা সে অনেক কষ্ট করে একজন মানুষ দেখে আমার কোনো যার জায়গা নাই, এই দিকও নাই, এই কুলো নাই, ওই কুলো নাই, শেষ লাস্টে যখন না পারে সেই মেয়েটা তখন প্রতিবেদনে আসে। সেই রকম আমিও সেই রকম তখন প্রতিবেদনে আইছি।
আচ্ছা, আহ, তো উম, প্রিয় দর্শক, বরাবর মতো বলে আসি আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরে আপনাদের মাঝে, এবং এই অনুষ্ঠানগুলো করতে গেলে আমাদেরও অনেক সময় অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়, বরাবরের মতো বলে আসি।
আরে
তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটুও বিনোদন দিয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন, ভিডিওগুলো শেয়ার দেন। আর এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আমার না আমার নাম্বার নাম্বারে যদি না পায় তারা মেসেজ করে দেবে যে লিমা আমি তোমার সঙ্গে কথা বলবো।
কিছু বলবা?
কেননা সারাক্ষণ একজন যে আমার বললাম না যে আমার পাশে থেকে আমার পাশে থাকবে সেও ফোন দেয়, আবার যে আমার একটু ধরো সবাই তো আর বিয়ে করবে না, কেউ বোন হিসেবে হেল্প সহযোগিতা করতে চায়, কেউ ছোটো ভাইটার আমার আমার কথা শুনে আমার ভাইটা হাফেজ পড়তেছে, আমার ভাইটার আমি পড়াইতে পারতাছি না বলে মানুষের বাড়ি কাম করে পড়াইতে পারতাছি না বলে আমি তারা আমার কষ্টের কথা শুনে আমার হেল্প করতে চায়, পারে না। তারা যদি নাম্বারে আমার ফোন এই নাম্বারে ফোন দিয়ে যদি বলে ব্যস্ত, আমি যদি কারোর সঙ্গে কথা বলি বলবো ওয়েটিংয়ে আছে, ব্যস্ত বলবে না, সবাই ওই ওরা।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা ভালো থাকেন।